নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের তেরো তারিখ বুধবার, শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। মহাভারতের আদি পর্বের একশো তেরোতম অধ্যায়ে মাদ্রীকে পাণ্ডুর বিবাহ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, ভীষ্ম রাজা পাণ্ডুকে আরও একটি বিবাহ দিতে মনস্থির করে অমাত্য, ব্রাহ্মণ ও মহর্ষিদের সঙ্গে নিয়ে চতুরঙ্গিনী সেনার সঙ্গে মদ্রনগরে গমন করলেন। মদ্ররাজ শল্য ভীষ্মের আগমনের কথা শোনা মাত্রই সত্বর নিজেই সাদর সম্ভাষণ করে এবং পরম সমাদরে তাদেরকে অন্তঃপুরে প্রবেশ করালেন এবং বসবার আসন, পাদ্য অর্ঘ্য দিয়ে যথোচিত সম্মান দেখালেন। পরে আগমনের কারণ জিজ্ঞাসা করলে ভীষ্ম বললেন, হে মদ্রপতি, শুনলাম পরম রূপবতী মাদ্রী নামে তোমার এক ভগিনী আছে। তুমি আমার ভ্রাতুষ্পুত্র পাণ্ডুর সঙ্গে তার বিবাহ দাও, এই জন্য আমি এখানে এসেছি। দেখো, তোমাদের এবং আমাদের যে বংশ, উভয়েই পবিত্রতা গুণে সমান, কোনো অংশে বৈপরীত্য নেই। অতএব পাণ্ডুকে তোমার ভগিনী দান করে আমাদের সাথে কুটুম্বিতা করো। ভীষ্মর কথা শুনে মদ্ররাজ বিনয়ের সঙ্গে বললেন, মহাশয়, আপনি যা বলছেন তাতে আমার কখনো অসম্মতি নেই। আপনার কথা শুনে আমার অত্যন্ত সন্তোষ জন্মেছে মনে। কুরুবংশ ত্যাগ করে আর কোথায় বা নিজের ভগিনীকে দান করব? আপনাদের বংশের বধূ হলে আমার ভগিনী অনেক সৌভাগ্যবতী হবে। কিন্তু মহাশয়, আমাদের পূর্বপুরুষেরা যে এক বিষম নিয়ম স্থাপন করে গেছেন, আপনি তা নিশ্চয়ই জানেন। ভালো হোক বা মন্দ, আমি তা লঙ্ঘন করতে পারি না। আপনাকেও সেই নিয়ম প্রতিপালন করতে হবে, কারণ এটি আমাদের বংশের ধর্ম।
ভীষ্ম বললেন, মদ্ররাজ, তুমি চিন্তিত হইও না। স্বয়ং প্রজাপতি শুল্ক গ্রহণ করে কন্যাদানের নিয়ম নির্ধারিত করেছেন। তোমার কুলধর্ম নির্দোষ এবং সাধুসম্মত, অবশ্যই প্রতিপালন করা হবে। এই কথা বলে ভীষ্ম শল্যকে রথ, গজ, তুরগ, বসন, ভূষণ, মুক্তা, প্রবাল প্রভৃতি দ্রব্যজাত শুল্কস্বরূপ প্রদান করলেন। রাজা শল্য সেই সমস্ত গ্রহণ করে পরমপ্রীত হয়ে অলঙ্কারের সঙ্গে নিজের ভগিনী মাদ্রীকে নিয়ে ভীষ্মের হাতে সমর্পণ করলেন। ভীষ্ম মাদ্রীকে নিয়ে হস্তিনা নগরে প্রবেশ করে রাজবাড়িতে রেখে দিলেন এবং কিছুদিন পর শুভ লগ্ন দেখে পাণ্ডুর সঙ্গে তার বিবাহ সম্পন্ন করালেন। বিবাহ সমাপ্ত হলে রাজা পাণ্ডু এক পরম রমণীয় বাসস্থানে দুই পত্নীকে নিয়ে বাস করতে লাগলেন। কুন্তি এবং মাদ্রী পরস্পর পরস্পরকে বোনের মতো দেখত। পাণ্ডু তাদের দুজনকে নিয়ে বনবিহারে পরম সুখে দিন যাপন করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো তেরোতম অধ্যায়ে মাদ্রীকে পাণ্ডুর বিবাহ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, মান সম্মান বৃদ্ধি। বৃষ, মহিলা দ্বারা ক্ষতি। মিথুন, নিজ সংসর্গ। কর্কট, অশান্তি। সিংহ, চাকরির সুযোগ। কন্যা, নৈরাশ্য। তুলা, বিনিয়োগে লাভ। বৃশ্চিক, অর্থপ্রাপ্তি। ধনু, চিত্তবিক্ষেপ। মকর, হঠাৎ প্রাপ্তি। কুম্ভ, দেহপীড়া। মীন, মানসিক অস্থিরতা। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।